প্রত্যেক দিনের এক রুটিন করা এক জ্যাম, সকালবেলা, দুপুরবেলা, তার হচ্ছে যে সন্ধ্যার আগ মুহূর্তের যে পরের সময়টা বা সন্ধ্যার সন্ধ্যা বা সন্ধ্যার পরের সময়টাতে, মানে এই সময়গুলোতে এত পরিমাণে রোড জ্যাম হবে যা মানে বলার বাহিরে। তো চকবাজার থেকে বহদ্দারহাটটা আসতে যদি সময় প্রায় বিশ মিনিটের মতো লেগে যায়, তো অন্যান্য ডেস্টিনেশনের যাওয়ার সময়টা যাওয়াটার যে সময়টা কাভারেজ কীভাবে হবে আমার মাথায় সেটাই ধরে না। তো বেসিক্যালি যে রুটগুলোতে জ্যামটা হয় সেটা হচ্ছে চকবাজার, মুরাদপুর, বহদ্দারহাট, আগ্রাবাদ রুট। এই যে বলতে বলতেই শুরু হয়ে গেল জ্যাম। মানে কি যে একটা বাজে অবস্থা, ফ্লাইওভারের উপর থেকে যে কি পরিমাণের জ্যাম শুরু। মানে এই যদি হয় সিটির অবস্থা, মানুষের যে টুকটাক কাজে বের হবে বা শর্টকাটটা কাজগুলো যে শেষ করবে তার কিভাবে করবে, মানে আমার বাসায় ধরে না। এই যদি হয় রোডের অবস্থা, এই গড, কখন যাব কখন পৌঁছাবো কিছুই বুঝতেছি না। এখন হাতের কাজগুলোর তো কোনো টাইম টেবিল বা সময়সূচি নিয়ে শুরু হয় না, হুটহাট কাজ পড়ে যায়, তখনই দেখা যায় দুই চাকার বাহনটা নিয়ে বের হয়ে যেতে হয়। এই যদি হয় রাস্তাঘাটের অবস্থা, তারপরে কেমনে কি হবে মাথায় বা ধরে না। একটা সময় আমরা ঢাকাকে দেখে আফসোস করতাম এই জ্যাম দেখে, যে কতই না ভালো আছি আমরা চট্টগ্রাম শহরে। আর এখন ঢাকা শহরের সাথে চট্টগ্রাম শহরেই ঠিক সেম একই অবস্থা। মুহূর্তের সময়কে সময় বসে থাকতে হয় জ্যামের মধ্যে। তবু তারপরে আমরা বাইকাররা যারা আছে মোটামুটি কোনো না কোনোভাবে ব্যাকআপ দিয়ে বের হয়ে যেতে পারে। বাট যারা অন্যান্য ভেহিকেলে যাত্রা করে, বাস, টেম্পো, লেগুনা, সিএনজি, ওদের তো মহা সমস্যা, সময়কে সময় জ্যামের উপর বসে থাকতে হয়। এই হলো অবস্থা। এত ফ্লাইওভার, এত উন্নয়ন, এত কিছু, তারপর রাস্তার যানজট কোনোভাবেই কমছে না। দিন যত যাচ্ছে, মানুষ যত বেড়ে যাচ্ছে, ঠিক ততই যানবাহন গাড়ি ঘোড়া বেড়ে যাচ্ছে, রাস্তার উপর বাড়ছে চাপ। তো আর কি আর করার, প্রতিনিয়ত এই জাম টেলা শুরু করোই, আর কিছু বলার নাই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।